আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ভিন্ন স্বাদের সেমাইয়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে অর্ধেকটা তুলে নিয়েছি আর অর্ধেকটা কড়াইয়ে রেখে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে এখন আমি শলা সেমাই দিয়ে দিচ্ছি, আর সেমাইগুলো একেবারে ভেঙে ছোট ছোট করে দিতে হবে। তো সেমাইটাও আমি এইখানে গাঢ় করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ, তার সাথে দিয়ে দিব এখন চিনি আর সামান্য 1 চিমটে লবণ, কারণ মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে কিন্তু মিষ্টিটা অনেক গাঢ় হয় এবং খাবারের স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার আপু ভাইয়ারা হয়তোবা ভাবছেন যে সেমাই রান্না তো সবাই পারে আর এটা তো খুবই সহজ, এটা আবার ভিন্ন স্বাদের কিভাবে হলো? পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই দেখবেন এটা ভিন্ন স্বাদের সেমাইয়ের রেসিপি কিভাবে হলো। তো এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। মিষ্টি জাতীয় খাবার যতই রান্না করেন দুধ দিয়ে, তার মধ্যে যদি গুঁড়া দুধ না দেন তাহলে কিন্তু মিষ্টি জাতীয় খাবারে ততটা মজাদার হয় না। যদিও মিষ্টি জাতীয় জিনিসে গুঁড়া দুধ দিলে কিন্তু অনেক ঘনত্ব হয় এবং স্বাদও কিন্তু বেড়ে যায়। তো আমি গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে এখানে নেড়ে দিয়েছি আর এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বলক চলে এসেছে। এখন আমি 2 থেকে 3 মিনিট সেমাইটা রান্না করে নিব। যেহেতু আমি সেমাইটা গাঢ় করে ভেজে নিয়েছি, এই জন্য সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত সেমাইটা রান্না করে নিতে হবে। তো সেমাইটা রান্না করে নিয়েছি। আর এটা স্পেশাল কেন, এটা হলো আমার খেজুরের দুধ সেমাই। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়া। তো এখানে কিন্তু আমি কোনো রকমের গরম মশলা ব্যবহার করিনি, এখন শুধু আমি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা নামানোর আগেই কিন্তু দিতে হবে, তাহলে এলাচ গুঁড়ার যে একটা সুন্দর ফ্লেভার থাকে তাতে কিন্তু এই খেজুরের দুধ সেমাইয়ের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আমার সেমাইটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি সুন্দর একটা মাটির হাঁড়িতে পরিবেশনের জন্য ঢেলে নিয়েছি। আর দেখতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে এবং কতটা লোভনীয় লাগছে। তো এখন আমি খেজুর কিন্তু আমি অফ ক্যামেরায় ছোট ছোট করে আগেই কেটে রেখেছিলাম। এখন আমি খেজুরগুলা সুন্দরভাবে সেমাইয়ের উপরে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নামানোর সময় কিন্তু খেজুর ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পরিবেশনের সময় ব্যবহার করব, এই জন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণে খেজুর ব্যবহার করেছি। আর এখন আমি যে তুলে রেখেছিলাম কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম, সেইগুলো দিয়ে এখন সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। তো পরিবেশন করতে করতে বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমার সেমাইয়ের কালারটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন খেজুরের দুধ সেমাই কতটা লোভনীয় হয়। দেখতেই পেরেছেন যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও দ্বিগুণ সুস্বাদু ছিল। এইভাবে যখনই মিষ্টি জাতীয় খাবার খেতে মন চাইবে, আমার তো মিষ্টি জিনিস খুবই প্রিয়, আর আমি প্রায় মিষ্টি জিনিস করি, আর এইভাবে আপনারাও করতে পারেন একটু ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপিতে খেজুরের দুধ সেমাই। এখন আমি আপনাদের একটা বাটিতে উঠিয়ে দেখাবো যে আমার খেজুরের দুধ সেমাইটা কিরকম ঘনত্বে আমি রান্না করেছি। দেখতেই পারছেন এটা কিন্তু একেবারেই ঘনত্ব, মোটেই কিন্তু এটা পাতলা না। তো এইভাবে খেজুরের দুধ সেমাইটা কিন্তু একটু ঘন বা ঘনত্বভাবেই রান্না করতে হবে। আর যখন এই খেজুরের দুধ সেমাইটা মুখে দিবেন আর খেজুরগুলা মুখে পড়বে, তখন দেখবেন যে এটার স্বাদ কিরকম লাগে আর এত মজাদার হয়। এটা যে কোনো অনুষ্ঠানে যে ডেজার্ট হিসাবে ব্যবহার করতে পারেন, সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে এবং বারবার খেতে চাইবে এই খেজুরের দুধ সেমাইটা। তো আজ সেমাই খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।